এত সুন্দর ফল আপনিও দেখতে পাবেন যদি আপনার ছাদ বাগানে এই রকম একটি বাতাবি গাছ থাকে। অসম্ভব বড় সাইজ হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে। একদম জৈবভাবে আমি ফলের বাগান করি। দু মাস পর পর জৈব মিশ্র সার প্রয়োগ করি। গাছটিতে বছরে দুবার ফুল আসে। এটা দ্বিতীয়বারের ফুল। দ্বিতীয় পর্যায়ে দুটি ফল হয়েছিল, একটি কিছুদিন আগেই হারভেস্ট করেছি। আজ ভাবছি এটা হারভেস্ট করব। বাতাবি বেশি দিন গাছে থাকলে ফলের রস শুকিয়ে যায়। প্রচুর রসযুক্ত গোলাপি বর্ণের দানা খেতেও বেশ মিষ্টি। যে কোনো সাইট্রাসে তেমন যত্ন লাগে না। আর এটাও দেখেছি এই গাছে তেমন রোগবালাইও নেই। কাগজি পাতিলেবুতে লেদা পোকার আক্রমণ হলেও এই গাছে এখনও পর্যন্ত তেমন রোগ পোকার আক্রমণ দেখিনি। তবে রোগ পোকার আক্রমণের জন্য ওয়েট না করে নিয়ম করে অন্যান্য গাছে যখন ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করি, এই গাছেও করে দিই। খুব সুন্দরভাবে প্রতি বছর এই রকম ফল দিচ্ছে। ছাদ বাগানে এত সুন্দর সুন্দর ফল দেখলে আপনার মন ভালো হতে বাধ্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।